গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার বিকেলে আগরতলা রেল স্টেশন থেকে ৭ জন বাংলাদেশি নাগরিককে আটক করে আগরতলা জিআরপি থানার পুলিশ। ধৃতদের মধ্যে ৪ জন মহিলা ও ৩ জন পুরুষ রয়েছে। আগরতলা জিআরপি থানায় ধৃত ইব্রাহিম হোসেন, সাফিকুল ইসলাম, মুসামেদ সালিনা বেগম, মোহাম্মদ শিমুল হোসেন, নূর নাহার ঝুমা, তসলিমা খাতুন ও মিনু খাতুন। তাদের সাথে এক নাবালকও ছিল। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, ধৃতরা অবৈধভাবে বাংলাদেশ থেকে রাজ্যে এসেছে। তারা রেলে করে দেশের বিভিন্ন স্থানে যাওয়ার চেষ্টা করেছিল। ধৃতদের শুক্রবার আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
গতকালকেই তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে মামলা নেই এবং আজকে মহামান্য আদালতে তাদের প্রেরণ করা হচ্ছে। তো এর মধ্যে 7 জন বিডি ন্যাশনালের মধ্যে 4 জন মহিলা ছিল আর 3 জন পুরুষ লোক আর কি।